মাশরিক হইতে মাগরেব, মাশরিক হইতে মাগরেব, শরীয়তের জয় শরীয়ত সহজ কথা নয়, শরীয়ত সহজ কথা নয়। মাশরিক হইতে মাগরেব, মাশরিক হইতে মাগরেব, শরীয়তের জয় শরীয়ত সহজ কথা নয়, শরীয়ত সহজ কথা নয়।
ও মাগরিব হইতে মাগরিব, মাগরিব হইতে মাগরিব, শরীয়ত নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
ওরে বড় বড় আউলিয়া যারা, এলেমের সাগর তারা শরীয়তে পুরা। বড় বড়
বড় বড় আউলিয়া যারা
এলেমের সাগর তারা শরীয়তে পুরা, শরীয়ত ছাড়া দেয় না ধরা,
শরীয়ত ছাড়া দেয় না ধরা।
শরীয়ত ছাড়া দেয় না ধরা। আপনি দয়াময় শরীয়ত সহজ কথা নয়, শরীয়ত সহজ কথা নয়।
ও মাগরিব হইতে মাগরিব, মাগরিব হইতে মাগরিব, শরীয়ত নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
ওরে বড় পীর জিলানের জিলানি, যার কাছে রাখলেন আল্লাহ মারফতের খনি গো। বড় পীর
বড় পীর জিলানি জিলানি
যার কাছে রাখছিল আল্লাহ মারফতের খনি, মায়ের গর্ভে থেকে,
ও মায়ের গর্ভে থেকে তিনি,
মায়ের গর্ভে থেকে 18 সিপারা পরে লয় শরীয়ত সহজ কথা নয়, শরীয়ত সহজ কথা নয়।
ও মাগরিব হইতে মাগরিব, মাগরিব হইতে মাগরিব, শরীয়ত নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
মাশরিক হইতে মাগরেব, শরীয়তের জয় শরীয়ত সহজ কথা নয়। মারিফতের ফকির সাহেব মনে মনে ভাববে, বড় পীর আব্দুল কাদের জিলানি ওনার নাম বলতেছে, উনি তো আমার মারিফতের খনি। ভুল বোঝার কোনো অবকাশ নাই। বড় পীর আল্লাহর ওলি। সত্য বলতে আমি ভয় পাই না, সত্য বইলা জীবনে অনেক কষ্ট পাইছি বাপ, এরপরও সত্যই বইলা যাই। কষ্ট তো মানুষ দিবেই, এটাই স্বাভাবিক। শেষেও সত্য কথা পর্যন্ত যাব আর কি। সত্য বলতে কোনো ভয় নাই, কারণ আল্লাহর ওলি যারা, তারা এমনভাবে আমার আল্লাহর ইবাদত করতেন, যেই ইবাদতের মধ্যে আল্লাহ সন্তুষ্ট থাকতেন সেই ইবাদত তারা করতেন। বড় পীর সাহেবের মারিফতের খনি ঠিক আছে, কিন্তু সে তার মায়ের গর্ভে যখন ছিলেন, যেদিন সে দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসার পর আকাশে ছিল রমজানের চাঁদ, কিন্তু আকাশ ছিল মেঘাচ্ছন্ন। আকাশে মেঘ, আকাশ কালো হয়ে গেছে, চাঁদ দেখা যাইতেছে না যে আজকে যে রমজান, রমজানের প্রথম দিন, বোঝা যাচ্ছে না। সে সেহেরির সময় মায়ের দুগ্ধ মুখে দিলেন, সারা দিন দুগ্ধ খাইলেন না। ইফতারের সময় মায়ের দুগ্ধ পান করলেন। তখন তার প্রতিবেশী এবং মা নিজেও বুঝতে পারল যে আজকে প্রথম রোজা চলে গেছে। যিনি মাদার জাতলি, তিনি নিজেও দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে এই ইবাদতের মধ্যে মগ্ন ছিলেন। আমার আল্লাহ পাককে এতটা প্রাধান্য দিয়েছে। অসংখ্য আল্লাহর ওলিরা আছে যারা নামাজ পড়তে দাঁড়াইছে তো দাঁড়াইছেই, দাঁড়ানোর পর তার আর কোনো কিছু মনে নাই। সে এক রাকাতের মধ্যে, মানে 2 রাকাত নফল নামাজের মধ্যে 500 রাকাত নফল নামাজ পড়ে ফেলছে, রাত পার করে দিচ্ছে। কোরআন তেলাওয়াত করতে করতে তার কোরআন খতম হয়ে গেছে, তার কোনো খবর নাই। আরে সালাত তো এরকমই। আপনি বললেন যে সালাত যে আপনি কায়েম করতেছেন, 82 জায়গায় পবিত্র কোরআনে সালাতের কথা এবং জাকাতের কথা বলছেন, কিন্তু আল্লাহ পাক কি 5 ওয়াক্ত সালাতের কথা কোথাও বলছে? অবশ্যই বলছে। আপনি সূরা রুমের 17 নাম্বার এবং 18 নাম্বার আয়াতটা একটু পড়ে দেখেন। এখন ইউটিউবের জামানা, গুগল সার্চ দিয়ে দেখেন। কোরআন শরীফে এখন মোবাইলের সফটওয়্যার আছে, ইচ্ছে করলেই দেখা যায়। রুমের 17 এবং 18 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে দিছেন যে সকালে নামাজ পড়া বা মাগরিবের সময়, মাগরিব ইশা, এই সময়টা নামাজের তাসবির যে বিষয়টা, তাসবির কথা বলছেন, উল্লেখ করে দিছে, তর্জমা করে দিছে যে 5 ওয়াক্ত সালাতের বিষয়টা। আবার এর মধ্যে আছে যে আমরা দয়াল নবী যে মেরাজ করতে গেলেন, আমার দয়াল নবীকে আল্লাহ পাক খুশি হইয়া 50 ওয়াক্ত সালাত দিছিলেন।
সুবহানাল্লাহ।
কিন্তু মুসা নবীর সাথে যখন দেখা হইল, মুসা নবী বললেন আমার উম্মতেরা একটুও সালাত পড়ে নাই, সালাত কায়েম করে নাই, আর আপনার উম্মতেরা 50 ওয়াক্ত সালাত কায়েম করলে দিন তো পার হয়ে যাবে। ইবাদত করতে করতে সে কাজ করবে কখন, খাবে কখন, তার সংসার পরিচালনা করবে কখন, এক এক করে কমাইতে কমাইতে 5 ওয়াক্তে নিয়ে আসছে। সূরা রুমের বিশ্লেষণটা পড়লে আপনি বুঝতে পারবেন এখানে ওয়াক্তীয় নামাজের বিষয়, এই বিষয়বস্তু সূরা রুমের 17 এবং 18 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন। নামাজের যে বিষয়, হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামাজ কি সামান্য বিষয়? নামাজ ফার্সি, আরবিতে তাকে সালাত বলা হয়। সালাত করলে যদি মন মানসিকতা স্থির না থাকে তার নামাজ হবে না। সূরা মাউনের মধ্যে আছে যে মানুষ লোক দেখানো সালাত কায়েম করলো সে জাহান্নামী। আমি তো লোক দেখানো জাহান্নামী হইতে চাই না, আমি মানুষকে দেখানোর জন্য সালাত কায়েম করছি না, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত কায়েম করছি। এতে আল্লাহ আমাকে জান্নাত দিলে দিবে, জাহান্নাম দিলে দিবে, ওনার যেটা ভালো লাগে সেটাই করবে, আমি প্রতিদান আশা করি না।
কারণ মাওলা আলী, হজরত আলী করিমুল্লাহ ওয়াজহু ওনার পায়ের মধ্যে একটা তীর নিক্ষেপ করেছিল। জানেন না আপনারা এই ঘটনা? ওনার পায়ের মধ্যে এত ব্যথা ছিল, তীরটা উনি কোনোভাবেই খুলতে পারতেছিলেন না। তখন আমার দয়াল নবী বলেছিল, আলী যখন সেজদায় থাকবে, সেজদায় যাবে, তখন পিছন থেকে তোমরা তীরটা টেনে খুলে ফেলবা, ও খবরও পাবে না। তীরটা টেনে খুলে ফেলছে, খবরই পায় নাই। কিন্তু এখন অনেক লোক আছে, আমরা যারা সালাত কায়েম করি, আসলে আল্লাহর জাতের সাথে না মিশলে তো সালাত কায়েম হয় না। সত্য তো সব সময় সুন্দর। আমরা সালাত কায়েম করতে সময়, আমরা বলতে অনেকেই, এর মধ্যে আমিও হতে পারি, আমি যে আজকে পালাটা নিলাম শরীয়তের, তাই বলে যে আমি হাক্কানি শরীয়তের এলেম আমল জানা একজন আলেম ব্যক্তি, বিষয়টা এমন না। আমারে কিন্তু অভিনয় দেওয়া হয়েছে। যদি আমি শরীয়তের মধ্যে সঠিকভাবে থাকতাম তাহলে আমি মন চাইসা গান গাইতাম না। সত্যের কথা তো সত্যই, যেটা সত্য সেটাই আপনাকে বলতেছি। যদি ওই আল্লাহওয়ালা ব্যক্তিদের সংস্পর্শে না যাওয়া যায়, সে তো সঠিক মানুষ হইতে পারে না। সালাত কায়েম করতে করতে রাত্রের পর রাত চলে যাবে, আমার কোনো খবরই থাকবে না। মাওলা আলীর যখন তীরটা খুলে ফেলছে, সে খবরই পায় নাই। আমার নবী একদিন সালাত কায়েম করতেছিল মসজিদে নববীর মধ্যে, কাফেররা এসে তার পিঠের মধ্যে ওই উটের যে বিষটা ভুঁড়ি, ওইটা আমার দয়াল নবীর পিঠের মধ্যে দিয়ে দিছিল। জানেন না আপনার এই ঘটনা? কত কষ্ট করছে আমার নবী সালাতের জন্য, ইবাদতের জন্য। কিন্তু সেটা হইতে হবে সঠিক এবং ভালো ইবাদত। যদি মন মানসিকতা ভালো না থাকে, সালাত কায়েম করলেও লাভ হবে না বাবা। আগে ছুরি দিয়া আঘাত করলেও মানুষ বলতে পারতো না সালাতের সময়, আর এখন একটা মশায় কামড় দিলে ঠসা পইরা জায়গা। নামাজ পড়তে বসলে মনে হয় যে জুতাগুলো আনছিলাম আজাদ কোম্পানির জুতাগুলা মনে হয় নিব কাকে।
আরে
এই সালাত পড়লে কি আর স্রষ্টাকে পাওয়া যায়? তাহলে কি আর স্রষ্টাকে সন্তুষ্ট করা যায়? সঠিক ইবাদত যারা করে তারা আল্লাহর সাথে সুসম্পর্ক করে। আপনি বলছেন অনেক কথাই, সব কথা ধরলে তো বাবা পারা যাবে না, কারণ তারা বলছে কথা কম। আপনি বললেন মমিন ব্যক্তি না হইয়া আত্মসমর্পণ কার কাছে করব? আত্মসমর্পণ করতে হবে একজন কামেল মুর্শিদের কাছে। আপনার কথা হইল এইটা। আপনি বললেন মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলেই সোনার মানুষ হবি। আরে বাবা, মানুষটা পামু কই আমি? সঠিক মানুষটা আমি বুঝবো কোথায়? এই দেশের মধ্যে সঠিকের চাইতে ব্যাঠিকের পরিচালনা বেশি। আমি যে মানুষ মনে করতেছি, এই মানুষের আড়ালে তো অমানুষ আছে, আমি বুঝবো কিভাবে যে এটা সঠিক মানুষ? আপনি আমাকে দুই চারটা লক্ষণ দেখায় দিবেন যে ওই মানুষটাকে দেখলে আপনি বুঝতে পারবেন ওইটাই সঠিক মানুষ। কবিতার গানের ভাষায় কি বললেন? ওরে বড় পীর জিলানের জিলানি, যার কাছে রাখছিলেন আল্লাহ মারফতের খনি। বড়
বড় জিলানি জিলানি
ওরে যার কাছে রাখছিলেন আল্লাহ মারফতের খনি, মায়ের গর্ভ থেকে,
মায়ার গর্ভে থেকে
মায়ের গর্ভ থেকে 18 সিপারা পরে লয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
ও মাগরিব ধাইতে মাগরিব, মাগরিব ধাইতে মাগরিব, শরীয়তে নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
ওরে ছিলেন যখন মায়ের কুলেতে, বুর্রাতে মায়ের দুগ্ধ নিতেন মুখেতে, ছিলেন যখন
ও ছিলেন যখন মায়ের কোলেতে,
ভোররাতে মায়ের দুগ্ধ নিতেন মুখেতে, সারাদিন না খাইতেন খাইতেন, সারাদিন খাইতেন না খাইতেন ইফতারের সময় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
ও সারাদিন না খাইতে খাইতে মাগরিব ধাইতে মাগরিব, মাগরিব ধাইতে মাগরিব, শরীয়তে নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
গিয়াসুদ্দিন কুতুবে খাজা, অমূল্য ধন পাঞ্জাগানার পাইছিল মজা।
ও গিয়াছে দিন গুতু খাজা,
গিয়াসুদ্দিন অমূল্য ধন পাঞ্জাগানের পাইছিল মজা, দুই রাকাত নফল নামাজে, দুই রাকাত নফল নামাজে কুরআন খতম হয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
দুই রাকাত না ভর নামাজে, ও মাগরিব ধাইতে মাগরিব, মাগরিব ধাইতে মাগরিব, শরীয়তে নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
ওরে 200 রাকাত পড়তো এক খাড়ায়, সেই নামাজকে নিন্দা করে ফকির এক বেটাই।
ও 200 রাকাত পড়তে একখানা,
সেই নামাজকে নিন্দা করে ফকির এক বেটাই, ও তার চুল কাটিয়া পানিতে নিয়া, চুল কাটিয়া পানিতে নিয়া গোসল দিতে হয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
চুল কাটিয়া পড়তে দিয়া, ও মাগরিব ধাইতে মাগরিব, মাগরিব ধাইতে মাগরিব, শরীয়তে নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
তুমি যাই না লয় হাদিসের বিষয়, আলেম লোকের মুখ দেখিলে 10টা নেকি হয়। যাই না লয়,
ও জানে আলেমের বিষয়,
ওরে আলেম লোকের মুখ দেখিলে 10টা নেকি হয়। আলেম নিন্দা স্ত্রী তালাক, আলেম নিন্দা স্ত্রী তালাক, আলাউদ্দিন কয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
আলেম নিন্দা ত্রি দ্বারা
মাশরেক হইতে মাগরেব, মাশরিক হইতে মাগরেব, শরীয়তের জয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয় শরীয়ত, সহজ কথা নয়।
মাগরিব ধাইতে মাগরিব,
হ্যাঁ হ্যাঁ, বিচ্ছেদ কি গান বিচ্ছেদ। যাই হোক, অতি চমৎকারভাবে অনেক কথা বলে গেছেন। আমি